গুড মর্নিং, শুভ সকাল। তো সকাল সকাল দেখো একদম বারান্দায় চলে এসেছি। আর বারান্দায় কিন্তু অনেক জামা কাপড় মোনা কেচে দিয়ে গেছে, সেগুলো শুকাচ্ছে। তো সেগুলো শুকাচ্ছে, আর এদিকে ছেলেও বসে গেছে ঘুম থেকে উঠে একদম গরম গরম চা নিয়ে আর বিস্কুট নিয়ে বারান্দায় রোদ্দুর পোয়াচ্ছে আর চা খাচ্ছে। এরপরে ও বসে যাবে পড়তে, তার আগে আমি বিছনা টিছনাগুলো ঝেড়ে একটু কমপ্লিট করে দেবো। এর সাথে নিমকিও কিন্তু রোদ পোয়াচ্ছে। তো চলে আসলাম আমি বড় ঘরে চাদরটাকে একটু চেঞ্জ করতে, আর বিছনাটাকে পরিষ্কার করে ঝেড়ে পুছে রাখবো, আর খাটটাকেও আজকে একটু মুছবো। আর অনেক দিন পর জানলা খুলে দিলাম এই ঘরের, রোদ্দুর আসছে সেই জন্য। তো একটু রোদ্দুরটা বিছানার উপর পড়বে, তো তাহলে বিছানাটাও কিন্তু একটু গরম হবে, তাহলে ভালো লাগবে। তো এই ঘরের জানলাটা খুব বেশি খোলা হয় না, তো সেই জন্য আজকে ভাবলাম একটু খুলেই দিই। তো সেই জন্য খুলে দিলাম, অনেকক্ষণ রোদ্দুর থাকবে এই বিছানার উপরে। তো এক এক করে সব চেঞ্জ করে নিচ্ছি, চাদর টাদরগুলো সব চেঞ্জ করে নিলাম। দেখো এবার বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করছি। তো এগুলো সব করে নিচ্ছি, কাজ কমপ্লিট করছি। তো এরপর আমার অনেক কিছু কাজ রয়েছে, ছেলেকে টিফিনটাও করে দিতে হবে, সেটাও মাথার মধ্যে ঘুরছে। তো এরপর টিফিন করে দিতে হবে। একের পর এক এক কাজ হয়েই যাচ্ছে, কাজের শেষ নেই। এত কাজ করি সারাদিন ধরে, আর এতদিন ধরে বাড়িতে কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছে। তো তিনতলা চারতলা পাঁচতলা করতে করতে আমি কিন্তু মোটাই থেকে গেছি, রোগা কিন্তু হইনি। এত ওপর নিচ করছি তবুও কিন্তু রোগা হচ্ছি না, উল্টে আমার হাঁটু ব্যথাটা বেড়ে গেছে। এই জন্মে হয়তো আমি আর রোগা কোনোদিনই হতে পারবো না, এরকম মোটাই থেকে যাব আর এইভাবে কাজও করে যাব। নিজের সংসারের কাজ নিজের হাতে করার মধ্যে একটা আলাদা তৃপ্তি আছে, একটা আলাদা শান্তি আছে, এটা নিশ্চয়ই তোমরা সবাই মানো। তো এইভাবেই কাজ করব। তো চলো কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এবার রান্নাঘরের দিকে যাই, সঙ্গে থাকো।
আমার মা এখন আমার জন্য ডিম পাউরুটি টোস্ট ভাজছে। এই যে
ওদিকে ভাজা হয়ে গেছে। সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে আমি খেয়ে এলাম। তারপর সব কাজ সব কিছু করে ঠরে রান্নাঘরের কাজটাকে মোটামুটি একটু কমপ্লিট করে তারপরে চলে আসলাম হচ্ছে এই ঘরে। এই ঘরে চাদরটা ভাবলাম যে রোদ্দুর উঠেছে থাক পাল্টিয়েই নিই, একদিনেই দুটো কাজ করে নিই। তো তোমরা তো দেখলেই যে এর আগে আমি একটা ওই ঘরের বেড সিটটা চেঞ্জ করলাম। তো এই ঘরটা ভেবেছিলাম আজকে করব না, পরের দিন করব। তো কিন্তু টিফিন টিফিন খাওয়ার পর মনে পড়লো যে না, একদিনেই দুটো করে ফেলি, আর কাজ বাকি রাখবো না। তো সেই জন্য চলে আসলাম এই ঘরে। এসে এই ঘরে চাদরটাকেও চেঞ্জ করে নিলাম।
কারণ প্রথমত নোংরা তো হয়েই ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে কাজটাকে রেখে দেবো না, একবারে করে নেব। একদিন কাজ করে নিই বেশি করে, আর একদিন একটু সময় পেলে রেস্ট নিই, এইভাবেই চালাচ্ছি। কারণ অনেক দিন ধরেই তো কাজ চলছে বাড়িতে, তো সেই জন্য আমার প্রচণ্ড বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে। তাই আর বাড়ির কাজের দিকে মানে ঘরের কাজের দিকে আর কোনো সেইভাবে মন দিতে পারছি না, আর শরীরও দিচ্ছে না, উল্টে আমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তাই নিয়েই ছোটাছুটি দৌড়াদৌড়ি সব কাজ কিন্তু কমপ্লিট করছি। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো কাতলা মাছ এনে রেখেছিল, মানে সেটা ছিল ফ্রিজে, তো সেই কাতলা মাছটাই আজকে রান্না করব। তবে আজকে কাতলা মাছে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করব না, আজকে একদম প্লেন রান্না করব। ধনেপাতাও দেখতে পাচ্ছ পাশে রয়েছে, সেই ধনেপাতাটা দিয়েই রান্না করব। প্রথমে মাছগুলোকে ভালোভাবে ভেজে রেখেছি, তারপর কাঁচকলা আর আলু দিয়ে মাছের ঝোলটা আজকে করবো একদম পাতলা করে। তার মধ্যে একটু আদা বাটাও দিয়ে দিয়েছি আর জিরের গুঁড়ো দিয়ে। কোনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করিনি আজকে। আর লাস্টে নামানোর আগে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে গেছে। তো এই দেখো, আর করেছি হচ্ছে শাক ভাজা। তো আজকে শাক ভাজা করেছি, গরম গরম ভাত দিয়ে শাক ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর তার সাথে তো মাছের ঝোল করেইছি, সেটা তোমাদেরকে বললামই আগে দেখলি। তো এইটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা আমরা সারবো।
সকাল থেকে অনেক কাজ করেছি, আর কী কী করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা এতক্ষণে দেখিয়ে নিয়েছো যে সকাল থেকে কী কাজ করেছি। তো এখন সবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু বসলাম। তো এখন একটু ছাদে যাবো, মিস্ত্রিরা এখনও কাজ করছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী কাজ হলো আমাদের বাড়িতে।
কত দিন হয়ে গেল আমাদের বাড়িতে কাজ চলছে, তো কন্টিনিউ কাজ হয়েই যাচ্ছে। তো একটু কাজ না, অনেকটা কাজ, সেই জন্য অনেকটা সময় লাগছে। তো দেখো সিঁড়ি দিয়ে এখন চারতলায় উঠছি, আর সিঁড়িতে কিন্তু রেলিং লাগানো এখনও হয়নি। রেলিং লাগাবো, তবে এখন না, একদম লাস্ট মোমেন্টে। এখন হচ্ছে শুধু রং হচ্ছে, তো রঙগুলো কমপ্লিট হবে তারপরে রেলিং লাগাবো। তো এই রঙগুলো সব আমিই চয়েস করেছি, কেমন হয়েছে কমেন্টসে জানিও, আর কোন রঙটা সবথেকে বেশি তোমাদের ভালো লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এইটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে এসে একটা বারান্দা মতন প্যাসেজ আছে সেইখানটায়। তো এখান দিয়ে উপরে ওঠা যাবে, আবার নিচেও যাওয়া যাবে তিনতলায়। তো এটা চারতলায়, আর চারতলাতে দুটো ঘর আছে। তো এই একটা ঘর, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘরে এই কালারটা করেছি, আর তার পাশে এই ঘরটা, পাশে না ঠিক উল্টো দিকে এই ঘরটা। তো এই ঘরটাও রং করা হয়েছে সুন্দর করে। তো এই ঘরের রংটা আমার ছেলে চয়েস করেছে, করে নিয়ে এসেছে। তো এটাও মোটামুটি এক কোট করে হয়ে গেছে। আপাতত যা রং হয়েছে সবটাই এক কোট করে হয়েছে। এই ঘরে একটু ডিজাইন হবে, তো ডিজাইন হয়ে যাওয়ার পর তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো ছাদে আসলাম, সূর্যটা এখন অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে।
গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে আর তার সাথে সাথে কিন্তু চা খাওয়াটা কমপ্লিট, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো প্রসাদ দিয়ে গেছে আমার মামা শ্বশুরের বাড়িতে। আজকে হয়েছিল হচ্ছে নারায়ণ ঠাকুরের পুজো, যেহেতু আজকে পূর্ণিমা আর দিনটাও খুব ভালো, তো সেই কারণে পুজো হয়েছিল। তো সেই পুজো খাওয়ার দরুন ফল প্রসাদ পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে, তো সেটাই এখন খাবো। তো তারপরে রাত্রিবেলায় এই বিরিয়ানিটা কিন্তু দোকান থেকে আনা হয়নি, এটাও একটা পাওয়া বিরিয়ানি। তো একজন দিয়ে গেছে বাড়িতে এসে এই বিরিয়ানিটা, তো সেই বিরিয়ানিটা গরম করে নেওয়া হয়েছে, সেটাই এখন রাত্রে ছেলে খাবে। আর প্রিন্সের পাপার তো বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, আর আমি রুটি খাবো। তো আজকের জন্য গুড নাইট, টাটা।